সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল আমার কবিতার শব্দ দীপারুদ্র মনের ভাষা শব্দহীনা ছিন্ন হৃদয় দিন কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন বিদায় মানে কষ্ট হাজার দুঃখ ভরা মন খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন বিদায় সে তো ছন্দ পতন নদীর বয়ে যাওয়ায় ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায় বিদায় মানে আনমো না মন তালা মনের ঘরে হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘোরে ফেরে এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে আজকে বিদায় তাই তো বিধি ব্যথার আলপিনে খোকটি শ্রদ্ধা সেলাম সকল গুরুজনে যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষা দানে মন খারাপের সকল সুরে বেজে ওঠে গানে রইল বাঁধা অনেক কথা জীবন নদের ঘাটে সুপ্রঘাতির উদয়ে হওয়া সূর্যি গেল পাটে বই চলে জীবন অচিনপুরের দেশে চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে যদিও বা বিদায় হলো এই অঙ্গন থেকে মালা স্মৃতিগুলো মাধুরী মেখে পথে হয়তো আবার জুড়ব একই প্রেমে ততদিনে বিষাদগুলো গুলো মোড়া থাকুক প্রেমে You. <laughs>